এই যে দুজনেতে ঝগড়া হয়েছে, একজন এই ছাদে থাকবে, একজন ওই ছাদে থাকবে। কি কাণ্ড! এই দেখ, ওই ছাদে গেল বলে এই ছাদে চলে এলো। কেন ঝগড়াটা হয়েছে কেন?
Mirza, put you and Putin.
কেন আমার পুটুরির জন্য কি হলো? ও বাবা রে, মান অভিমানে পালা চলছে দেখো।
না, আমি আসবো না।
আয় না তুই। তো আমি মানিকে বলছি তোকে না। মানি মানি আসো না তুমি। এখানে লোক, আমি ল্যাটার উপরে উঠবো।
না না না, এসো, ওকে তাহলে হেল্প করো।
না, আমি তো পারো না। না, আমি হেল্প করবো না।
তাহলে উঠতে পারো বলছো কেন? চলে এসো, চলে এসো, চলে এসো।
না, আমি উপরে
না, একা একা উঠবে না, চলো চলো, আমি এইখানে যাই।
তাই
তো ওইখানে চলে গেলে পাটু পুটুরিকে তো পাবি না কৃষ্ণা। তো এখন তোরা ঝগড়া করে কাটাচ্ছিস, ওইখানে তো পুটুরির সাথে খেলতে পারবি না। এখন ঝগড়া করে কাটালে কি হবে?
হ্যাঁ, but I still do have my friends.
ফ্রেন্ডসরা কি আর রোজ এরকম তোকে আদর করে ই করে? ফ্রেন্ডসরা মাঝে মাঝে দেখা হয়, স্কুলে দেখা হয়, পড়াশুনো হয়। ওরা কি তোর বোন?
আমি কাজের সাথে খেলবো না পাটু।
মান অভিমানের সাথে সাথে চলছে এই যে।
আর ইচ্ছা বা
না পুটি খবরদার, পাটু কৃষ্ণাম একদম না, ছোট বনি।
তুমি আমাকে কেন বললে?
না না, পুটি কিচ্ছু করেনি কৃষ্ণাম, ছোট বনিও। আর দুজনে চড়তে হবে না একসাথে, একজন একজন চলো, একজন একজন, একজন একজন, একজন একজন।
আর কখন পারবে?
এ দেখো কি করছি।
পড়ে না যায়, ওটা ছিঁড়ে গেলে ওরা বকা দেবে। এই যে দড়িটা নিয়ে টানছে।
আরে পাটু,
Wow.
এবার নেমে পড়ো আস্তে আস্তে।
And I want to look at this view.
হ্যাঁ ভিউ ভালো ভিউ।
ওই ওখানে যাইস না, তাহলে কে ওখান থেকে বাঁচাবে?
কে বাঁচাবে? সত্যি তো।
কি করে নামাবি তখন, কি করে নামবি?
ঠিক।
আমি জানি। Ladder, ladder.
হ্যাঁ
Ladder, ladder.
লতাটা পড়ে যাবে তো, লতা যখন পড়ে যাবে তখন দুপ করে পড়বি তুই।
ল্যাডার ল্যাডার। হ্যাঁ কি হবে? ঠিক, একদম ঠিক।
No, the ladder stable on the ground.
আচ্ছা স্টেবল আছে।
আসো আসো
এই পড়ে যাবি, পড়ে যাবি,
আসো।
কর্তব্য দেখাতে হবে না তো।
এই, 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 stop it! My goodness! Stop, stop, you stop! Who's that? Okay, done.
Ready, on your mark, on your mark, on your mark করো এরকম ভাবে। অন your mark, ওই যে এক, গেট সেট গো।
এরে এরে এরে, কোথায় চলে গেল? ট্র্যাক ছেড়ে কোন দিকে যাচ্ছে দুজনে? যা, এ আবার কি হলো? On your mark, get set, go. Circle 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 circle, জলদি জলদি জলদি, সার্কেল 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 circle circle, শেষ।
ভাই বোনেদের এই খুনসুটি চলতেই থাকবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।